হাই ফ্রেন্ড, তোমার সাথে একটা ভিডিও শেয়ার করছি। এটা স্কুলের সামনে, ছেলের স্কুলের সামনে। এটা যখন সবার পরীক্ষা থাকে সেভাবে এখানে খুব ভিড় পুরো মানে হয়ে যায়, মানে বার করতে খুব অসুবিধা হয় বাচ্চাকে। এত মানে সবার পরীক্ষা হয় তো সেইভাবে বার করতে সব মারা চলে আসে, একটু ভিড়টা হয়, কী করা যাবে, এভাবেই বার করতে হয় আমাদেরকে। আবার এটা একটা ব্যবস্থা করা উচিত, কম মানে সেভাবে বাচ্চাকে বার করানো। তারপরে চলে এলাম আয়ুষ্কে তো কোনো রকম বার করে নিয়ে এসেছিলাম। তারপরে আস্তে আস্তে আমরা এখন শিয়ালদার এই যে দিকে এগোচ্ছি, এখন অটো স্ট্যান্ডে যাব। অটো স্ট্যান্ডে দেখি অটোতে যাব না, ছেলে তো যেতেই চায় না অটোতে, দেখছি বাসেও যাব, ইচ্ছা রয়েছে বাসে যাওয়ার ইচ্ছে। এই যে আমরা গল্প করতে করতে আসছি। তারপরে এদিকটা দেখো সাইডে দোকানগুলো, এখন সকাল তো খুলছে দোকান, আর এত ভিড় থাকে সেভাবে ভিডিও কোনোদিন বানাই না। এই যখন ফাঁকা রয়েছে একটু সকাল দিকটাতে তাই বানালাম। আর এখানে সত্যি খুব সাবধান ফোন নিয়ে যাওয়া আসা করাটা, না ফোন সমাকে সঙ্গে সঙ্গে ছিনিয়ে নিয়ে চলে যাবে কেউ এসে পড়ে তোমার। কিছু দুষ্টু লোক আছে ঘোরাফেরা করে এখানে, সেভাবে বলছি। তারপরে তো যেতে যেতে এমনি শিয়ালদা এখন পরিষ্কার করছে সকাল দেখতে তাই। আর কিছু পরিষ্কার বলবো যে কিছু মানুষ সত্যি এত নোংরা করে ফেলে কিছু বলার নেই। আর কিছু মানসিক ভারসাম্য মানে ভারসাম্য যে মানুষগুলো থাকে ঘোরাফেরা করে, তারাও খুব নোংরা করে ফেলে, চারদিকে পটি করে ফেলে, খুব খারাপ লাগে একটু দেখলে পরে। এখানটা এটা নোংরা, এটা একটু লাগে, সে তো বলছি পরিষ্কার।
হুম, ওই যে বাসে বসে গেছি আমরা নাকি? পরীক্ষা শেষ, কি হবে এবার আজকে?
খেলা।
খেলা? ও তাই? কেন ঘুরতে যাবে না কোথাও?
হ্যাঁ।
কোথায় যাবে তুমি ঘুরতে? হ্যাঁ, কোথায় যাবে ঘুরতে?
বাবার সঙ্গে তারাপীঠ বা তারাপীঠ।
হ্যাঁ, তারাপীঠ? ও তাই?
তারপর আমরা এই যে বাসে বসে আছি এখন। বাস তো এখন প্যাসেঞ্জার হয়নি বলে ছাড়েনি বাস, দাঁড়িয়ে ছিলাম কিছুক্ষণ। তারপরে দেখলাম কী করবো, আমরা একটু করে চকলেট খেয়ে নিলাম, দুজনেতে খাচ্ছিলাম। খাওয়ার পর আমরা দেখি এখন বাস ছাড়েনি কি, কিন্তু বাস তো ছাড়বেই না এখন কিছু প্যাসেঞ্জার না হলে। এই যে তা দাঁড়িয়ে আছি এখন, কী করবো, বসেই আছি। কিছুক্ষণ বসার পরেই তো তারপর দেখছি আস্তে আস্তে বাসটা ছাড়ার চেষ্টা করুন মানে করছে, যে মানে বাস ছাড়লো তারপরে। আর এই কী বলবো, শিয়ালদা এমনি ভালো, এত মানে কী বলবো মানে মানুষের ভিড়ের জন্য সত্যি মানে শিয়ালদা পরিষ্কার রাখাটাও খুব ইয়ে, মানে এই যে মাঝে মাঝে এই বাস স্টপগুলো এত নোংরা থাকে কী বলবে।
মাঝে মাঝে এইদিকে আসতে ইচ্ছা করে না তোমার, কি তবুও আসা মানে কি যেতে আসতে হয়, যখন যেতে হবে অসুবিধা, এত নোংরা থাকে মাঝে মাঝে, মানে কিছু মানুষ করে ফেলে, সেই জন্য দায়িত্বটা নেওয়াটা আমাদেরই উচিত, পরিষ্কার রাখাটা, সুন্দর রাখাটা শহরটাকে। এটা তো মানে সবার, আমার তোমার সবারই দায়িত্ব রাখা উচিত। সুন্দর রাখলে সবাই যেন হিসেবে বলতে পারে হ্যাঁ শিয়ালদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে বলতে চাচ্ছি, যদি কেউ যদি ভিডিওটা দেখো, সে হিসেবে বললাম আমি কতটা পরিষ্কার রাখাটা সবার দরকার, আমাদেরও দরকার, সেইভাবে রাখতে হবে। কিন্তু কী করবে, কিছু মানুষ তো ব্যবসা করলে খেতে হলে তাদেরকে তো করতে তো হবে ব্যবসাটা, সেটা ঠিক, সব মানুষকে ভেবে চিন্তেই কাজটা করতে হয়, কিন্তু পরিষ্কার রাখাটা সবার আমাদের কর্তব্য, সেইভাবে পরিষ্কার রাখবো আমরা এইভাবে। ঠিক আছে, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখো, কিছু খারাপ কিছু কিছু বলি না সেরকম কিছু, তোমাদের কারো কারো খারাপ লাগার মতন আমি সেভাবে বললাম, সবার ভালোর জন্যই বললাম, একটু কথাটা বলে ফেললাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই দেখো, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবেশ সুন্দর রাখো।